মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরাও, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। মুসনাদে আবি ইয়ালা কিতাবের আটশো পঞ্চান্ন নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকারে দু আলম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমার উম্মতের ব্যাপারে আমাকে যে নিয়ামত দান করেছে আমি তার কৃতজ্ঞতা স্বরূপ সেজদায় পতিত হলাম। সে নিয়ামত হলো যে আমার উম্মত আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য দশটি নেকি লিখে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমাদের বয়ানের বিষয় নেয়ামতের শুকরিয়া, নেয়ামতের শুকরিয়া। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা প্রথমে ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। তো আমরা নিয়ত করে নিই আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য। আমরা যা শুনবো আমাদের হৃদয়ের ফুলদানিতে এগুলোকে সাজিয়ে রেখে আমাদের জীবনে অ্যাপ্লাই করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুআবুল ঈমান গ্রন্থের চার হাজার চারশো বাষট্টি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তিকে দুনিয়াবি অনেক ধন দৌলত দ্বারা ধন্য করা হয়েছিল, অতঃপর সবকিছু ধীরে ধীরে শেষ হতে লাগলো। তখন সে আল্লাহ তাআলার প্রশংসা ও গুণকীর্তন করতে লাগলো, এমনকি তার কাছে শুধুমাত্র বিছানোর একটি চাটাই অবশিষ্ট রইল, কিন্তু তারপরেও সে আল্লাহ তাআলার প্রশংসা ও গুণকীর্তনে ব্যস্ত রইল। অপর এক সম্পদশালী ব্যক্তি সেই চাটাইওয়ালাকে বলল, এখন তুমি কি কারণে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছো?
তোমার কাছে নিয়ামত ছিল, সম্পদ ছিল, সব চলে গেছে, এখন কেন তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করছো? সে বলল, আমি সে নিয়ামতের কারণে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে যদি আমি সারা দুনিয়ার সম্পদও দিয়ে দেই তবু সেই নিয়ামত আমি পাবো না। তখন ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করল, তা কি? সে উত্তর দিল, তুমি কি নিজের চোখ, জিহ্বা, হাত, পা ইত্যাদি দেখছো না? এই সব তো আল্লাহ তাআলার বড় নিয়ামত। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই নসিহতপূর্ণ ঘটনা থেকে আমরা জানতে পারলাম কৃতজ্ঞতা শুধু সম্পদ আর আনন্দ লাভ করার নাম না, বরং সর্ব অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। কিন্তু আফসোস, আমাদের অবস্থা এমন যে খুশি এবং ধন সম্পদ অর্জনে তো আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকি, যদি সামান্য দুঃখ কষ্ট আসে সাথে সাথে আমরা পেরেশান হয়ে যাই, অভাব অনটন অনুভব হয়, অভিযোগ করতে থাকি। অথচ মানুষ যদি নিজেকে নিয়ে গভীরভাবে চিন্তা করে তবে তার রবের আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত হাজারো নিয়ামত তার মাঝে বিদ্যমান রয়েছে। সে সারা জীবন আল্লাহ তাআলার নিয়ামতের মাঝে রয়েছে। যদি মানুষকে পুরো সৃষ্টি জগতের সম্পদ দিয়ে দেওয়া হয়, কিন্তু চোখ, কান, জিহ্বা, হাত, পা এর মতো নিয়ামত দেয়া না হয়, তাহলে বলুন তো দেখি ওই দুনিয়ার সম্পদ কি তার কোনো কাজে আসলো? আপনি সারা পৃথিবীর বাদশা, আমি সারা পৃথিবীর বাদশা, আল্লাহ তাআলা না করুক, চোখ নেই, কান নেই, পা নেই, হাত নেই, জীবিত আছে, এগুলো ছাড়া তো জীবিত থাকতে পারে মানুষ, থাকতে পারে না? যদি এই নিয়ামতগুলো দিল না, হাত, পা, চোখ, নাক ইত্যাদি নেই, কিন্তু সারা পৃথিবীর বাদশা, কোনো ফায়দা হবে? কোনো ফায়দা নেই। তার মানে প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে চোখ কত বড় নিয়ামত তা কোনো অন্ধকে জিজ্ঞাসা করুন, পা কত বড় নিয়ামত কোনো পঙ্গুকে জিজ্ঞাসা করুন, এই জিহ্বা কত বড় নিয়ামত একজন বোবাকে জিজ্ঞাসা করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এমনকি আমাদের মুখের থুতু বের হয় না, এই থুতুটা কত বড় নিয়ামত যেটাকে আমরা ঘৃণা করি, এর গুরুত্ব তাকে জিজ্ঞাসা করুন যার মুখে এর পরিমাণ তুলনায় কম হয়। আমাদের মুখের মধ্যে একটা থুতুর পরিমাণ আছে যেটা প্রয়োজন, না হলে আমাদের ঠোঁট মুখ শুকিয়ে যাবে। যদি আমাদের এই পরিমাণ থুতু প্রোডাক্ট না হয়, তৈরি না হয়, দেখবেন এটা একটা রোগ যে ট্রিটমেন্ট করতে হয় থুতু তৈরির জন্য। তার মানে যেটাকে আমরা ঘৃণা করি, হ্যাঁ, বাহ্যিকভাবে কি করি, ঘৃণা করি, এই থুতুটা যদি আমার তৈরি না হয় তাহলে সেটা আমাদের জন্য কি হলো, একটা আযাব হয়ে দাঁড়ালো। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, বান্দা মুখে বলে দিল যে হে আল্লাহ তোমার শুকরিয়া, বরং এর কৃতজ্ঞতা কিভাবে আদায় করা যায়? এটা কি শেষ হয়ে গেল? আমি তোমার শুকরিয়া জ্ঞাপন করলাম, এটা কি শেষ? এটা কিভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে? আসুন আমরা শুনি। হযরত সাইয়েদনা মুহাম্মদ বিন হানি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি নিজের কোন এক বন্ধুর উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন, এক ব্যক্তি সাইয়েদনা আবু হাজেম রাহমাতুল্লাহ তাআলা আলাইহিকে আরজ করলো, হে আবু হাজেম, চোখের কৃতজ্ঞতা কিরূপ? তিনি বললেন, এর দ্বারা ভালো কিছু দেখলে তবে তা প্রকাশ করো, খারাপ কিছু দেখলে তা লুকিয়ে ফেলো। সে আরজ করলো, কানের কৃতজ্ঞতা কি? তিনি বললেন, যদি এর দ্বারা ভালো কথা শোনো তবে তা স্মরণ রেখো, যদি খারাপ কথা শোনো তা। আমাদের অভ্যাস কি? ভালো কিছু দেখেছি আপনার, হ্যাঁ, খারাপ কিছু দেখেছি, পারলে টেলিভিশন চ্যানেল এনে সেটাকে প্রকাশ করি। বাস্তব তাই না? মানে পুরা উল্টো। যেখানে বলা হয়েছে চোখের নেয়ামত কি, তুমি ভালো মুসলমানের যা দেখবে তা প্রকাশ করবে, খারাপগুলোকে গোপন রাখবে। কিন্তু আমি কি করছি? খারাপকে প্রকাশ করছি আর ভালোকে দেখছি না। ঠিক অনুরূপভাবে বলা হচ্ছে যে কানের কৃতজ্ঞতা কি, এর দ্বারা ভালো কথা শোনা, স্মরণ রেখো, যদি খারাপ হয় তা গোপন রেখো। সে আরজ করলো, হাতের কৃতজ্ঞতা কি? আবু হাজেম রহমতুল্লাহ তাআলা বললেন, এর দ্বারা এমন বস্তু অর্জন করো না যা তার জন্য জায়েজ নয় এবং এর মধ্যে আল্লাহ তাআলার হক রয়েছে তা বাদ দিয়ে দিও না। সে ব্যক্তি আরজ করলো, পেটের কৃতজ্ঞতা কি? তিনি বলেন, পেটের কৃতজ্ঞতা হলো যে এর নিচের অংশে খাবার থাকা, উপরের অংশে এলেম দ্বারা পূর্ণ থাকা। খাবার কম খাওয়া, এলেম দ্বারা পূর্ণ থাকা। সে আরজ করলো, লজ্জা স্থানের কৃতজ্ঞতা কি? যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের আঠারো পারার সূরা মুমিনুনের পাঁচ, ছয় এবং সাত নম্বর আয়াতে এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। যারা লজ্জা স্থানগুলোকে সংযত রাখে কিন্তু নিজেদের পত্নীগণ অথবা শরীয়ত সম্মত ওই দাসীদের নিকট যেগুলো তাদের হাতের মালিকানাধীন রয়েছে, এতে তাদেরকে তিরস্কার করা হবে না। সুতরাং যারা এই দুই প্রকার ব্যতীত অন্য কিছু কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী। তখন সে বলল, পায়ের কৃতজ্ঞতা কি? তিনি বললেন, যদি তুমি এমন কোন জীবিত ব্যক্তিকে দেখো যার প্রতি তোমার ঈর্ষা হয়, তবে তুমি এই পা দ্বারা সেই ব্যক্তির মতো আমল করো, অর্থাৎ নেক আমল করো। এবং যদি তুমি এমন কোনো মৃত ব্যক্তিকে দেখো যার প্রতি তুমি অসন্তুষ্ট, তবে তুমি এই পা দ্বারা সেই ব্যক্তির মতো আমল করা থেকে বিরত থাকো। এভাবেই তুমি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হয়ে যাবে। আর যে শুধুমাত্র মুখে কৃতজ্ঞতার কথা বলে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা করে না, তবে তার উদাহরণ ওই ব্যক্তির মতো যার কাছে একটি মাত্র কাপড় রয়েছে আর সে সেই কাপড়ের এক প্রান্ত ধরে আছে কিন্তু পরিধান করে না, তবে সেই কাপড় তাকে গরম, শীত, বরফ, বৃষ্টি থেকে বাঁচাতে পারবে না। বলি আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার শুকরিয়া, মুখ দিয়ে বলে ফেললাম। উদাহরণটা কত সুন্দর দিয়েছেন না, যে ওই কাপড়ের মতো, যে কাপড়ের মধ্যে ধরে আছি আমরা, ওইটা গায়ে দিলাম না। যদি আমি গায়ে না দেই, ওই কাপড় থেকে কি আমি বৃষ্টি থেকে বাঁচাতে পারবো? ঠান্ডা থেকে, রোদ থেকে, কিছু থেকে আমরা বাঁচাতে পারবো না। তার মানে আমাকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ধারা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকেও আল্লাহ তাআলা সকল নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। আসুন কৃতজ্ঞতার সংজ্ঞা এবার শুনি। যেমনইভাবে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কৃতজ্ঞতা এর অর্থ হচ্ছে কারো উপকার ও নিয়ামতের কারণে মুখে, অন্তরে বা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সম্মান করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, অন্তরের কৃতজ্ঞতা হলো নিয়ামতের সাথে উত্তম ব্যবহার, নেক কাজ করার ইচ্ছা পোষণ করা। আর মুখের কৃতজ্ঞতা হলো এই নিয়ামত লাভে আল্লাহ তাআলার প্রশংসা করা। আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কৃতজ্ঞতা হলো আল্লাহ তাআলার নিয়ামত সমূহকে আল্লাহ তাআলার ইবাদতে ব্যয় করা, আল্লাহ তাআলার নাফরমানিতে ব্যয় করা থেকে বাঁচানো। এমনকি চোখের কৃতজ্ঞতা হলো কোনো মুসলমানের ত্রুটি দেখলে তা গোপন করে নেয়া, যেটা আমাদের মাঝে অত্যন্ত অনুপস্থিত, যেটা আমরা করি না। আমি বলছি, আমিও করি না। আমাদের এটা অভ্যাসে পরিণত হয়েছে। আজকে কারো দোষ দেখলে সেটাকে প্রকাশ করা, এটা হোক রাজনীতিবিদ, হোক সমাজনীতিবিদ, হোক শিক্ষাবিদ, হোক ধর্মীয় ব্যক্তিত্ব, হোক ব্যবসায়ী, সকল শ্রেণী একজন আরেকজনের দোষ যদি কোনোভাবে প্রকাশ, আর এখন তো সোশ্যাল মিডিয়ার সময়, এরকম এক সময় আসছে যে সোশ্যাল মিডিয়াতে রেকর্ড করে সেটা কি করি আমরা প্রকাশ করতে থাকি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যদি নিয়ামতের হক আদায় করে এই পদ্ধতি সমূহ আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই পদ্ধতিতে, তবে আল্লাহ তাআলার রহমতের আশা করা যায়। সেই দয়াময় রব তাআলা আপন নিয়ামত সমূহ আরো বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামত দ্বারা উপকৃত হওয়া সত্ত্বেও আমরা অকৃতজ্ঞ থাকি, অভিযোগ করি, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, হতে পারে আমাদের থেকে নিয়ামত ছিনিয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, যা গণনা করে মানুষের জ্ঞান সম্ভব না। প্রত্যেক নিয়ামত অসংখ্য হিকমতের সমষ্টি। যদিও আজকাল বিজ্ঞান অনেক বেশি উন্নতি করেছে, নতুন নতুন জিনিস আবিষ্কার করছে, কিন্তু দুনিয়ায় আজ পর্যন্ত এমন কোনো ডিভাইস, কোনো যন্ত্র, পদ্ধতি আবিষ্কার হয়নি যা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত সমূহের সংখ্যা নিরূপ করা যায়। প্রিয় ইসলাম ভাই, আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ ফরমান, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, অর্থাৎ যদি আল্লাহর অনুগ্রহ সমূহ গণনা করো তবে সেগুলোর সংখ্যা নির্ণয় করতে পারবে না। আসলে বাস্তবে কি, এই যে আজকে আমি মুসলমান, আমি কি আল্লাহ তাআলার কাছে কোনোদিন মুসলমান হওয়ার জন্য ফরিয়াদ করেছিলাম? মনে করেন আমি সৃষ্টির জগতে ছিলাম, কিংবা যখন আমার কোনো অস্তিত্ব ছিল না, আমি কি আল্লাহ তাআলার কাছে কোনোদিন আমাকে আল্লাহ তাআলা মানুষ বানাক এটা কি ফরিয়াদ করেছি? আল্লাহ তাআলা বিনা ফরিয়াতে আমাকে কি বানিয়েছেন? আমাকে যদি আমি আজকে যে আমার চতুষ্পদ প্রাণীগুলোকে আমি লালন পালন করি, যদি আল্লাহ তাআলা আমাকে সেটা বানাতো, ওই প্রাণীর ভিতরে আমার রুহটা থাকতো, আমার কি কোনো কিছু করার ছিল? আল্লাহ যে মানুষ বানিয়েছে, ওই মানুষের মাঝে আবার কি বানালো? ইমানদার। ইমানদারের মাঝে আবার কি বানালো? উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদির মাঝে আবার সহিউল আকীদা আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত করেছে। নিয়ামত, নিয়ামত, নিয়ামত এবং নিয়ামত। কিন্তু আজকে প্রিয় ইসলাম ভাইরা, আমরা কি করি? একটু সামান্য ব্যবসার মধ্যে যদি লস হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আমার আল্লাহ তাআলা না করুক আমার ছেলে মারা যায়, আমার মেয়ে মারা যায়, আমার আমি নিজে অসুস্থ হয়ে পড়ি, আমার ব্যবসায় লোকসান হয়ে যায়, চাকরি চলে যায়, আমরা কি হয়ে যাই? অস্থির হয়ে উঠি। আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামতকে ভুলে যাই। আরে ভাই, আমি যে আজকে আমার ছেলেকে আমার ছেলে বলছি, এই যে ছেলে যে আমার হয়েছে, আসলে হাকিকতে এটার কি আমি কখন উপলব্ধি করেছি? এ ছেলে এ দিয়েছেন কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। তো আমাদের উচিত আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা। প্রিয় ইসলামী ভাইরা, কৃতজ্ঞতা আমাদের প্রত্যেকের উচিত। যেমনই ভাবে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আপন বান্দাদের শুকরের তৌফিক দান করেন, অতঃপর তাকে নিয়ামত বৃদ্ধি থেকে বঞ্চিত করেন না। কেননা তার আলিশান ফরমান হচ্ছে, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দেব। হযরত সাইয়েদনা আলী বিন সালিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে, যদি তোমরা আনুগত্য ও ইবাদত দ্বারা আমার কৃতজ্ঞ জ্ঞাপন করো তবে আমি নিয়ামত সমূহকে আরো বাড়িয়ে দেব। প্রিয় ইসলামী ভাইরা, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে কারিমা রয়েছে। যেমনই ভাবে দুটি অভ্যাস এমন রয়েছে যা তার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বলে লিখে দিবেন, যা তার মধ্যে থাকবে না না তাকে না কৃতজ্ঞ বলা হবে, না ধৈর্যশীল বলা হবে। যে নিজের দিনের নিজের চেয়ে উচ্চ কাউকে দেখে তার অনুসরণ করে, দুনিয়াবি বিষয় নিজের চেয়ে নিম্ন দেখে আল্লাহ তাআলা তাকে ওই ব্যক্তির উপর যে ফজিলত দান করেছেন সেজন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বলে লিখে দেন। যে নিজের ধর্মে নিজের চেয়ে নিম্নদের দেখে এবং দুনিয়াবি বিষয় নিজের চেয়ে উচ্চদের দেখে অতঃপর বঞ্চিত হওয়ার কারণে আফসোস করে, তবে আল্লাহ তাআলা তাকে না ধৈর্যশীল বলে না তাকে কৃতজ্ঞশীল বলে। কিন্তু আমাদের অভ্যাস এটাই, আমরা আমাদের চেয়ে ধর্মীয় দিক দিয়ে কেউ বুজুর্গ কোনো ব্যক্তিকে দেখলে ঠিক আছে, এটা হুজুরের কাজ। কোনো অলিদের জীবনে যদি শুনি যে এই আল্লাহর অলি এমন ইবাদত করতো, এমন ইবাদত করতো, এমন দান করতো, এটা অলিদের বৈশিষ্ট্য, এটা আমাদের না। ব্যাপারটা এরকম না। আর যদি দুনিয়াবি কোনো ব্যক্তিকে দেখি, আহা আমি যদি পেতাম এটা, যেখানে বলা হয়েছে যখন তুমি দিনদারকে দেখবে তখন তুমি আকাঙ্ক্ষা করো সেটার, আমি যদি এরকম হতে পারতাম, আমি যদি আল্লাহ ওয়ালা হতে পারতাম, আমি যদি ইবাদত বন্দিগি ওয়ালা হতে পারতাম। আর তুমি যদি দুনিয়াদার ব্যক্তিকে দেখো সেখান থেকে ফিরে যাও। কিন্তু আমরা পুরাটাই কি করতেছি? উল্টা। প্রিয় ইসলামী ভাইরা, এটা হচ্ছে আমাদের আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞতা করা। প্রিয় ইসলামী ভাইরা, যাকে আল্লাহ তাআলা কোনো নেয়ামত দান করেন অতঃপর সেই বান্দা এই নেয়ামতের চিরস্থায়ী করতে চায়, তবে তার উচিত অধিক হারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। কি করা? আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়ের মঙ্গল কামনা করেন তখন তাদের হায়াত বাড়িয়ে দেন এবং তাদের কৃতজ্ঞতার ইলহাম দান করেন। যখন আল্লাহ তাআলা আপন বান্দাদের কোনো নিয়ামত দান করেন এবং সে বলে আলহামদুলিল্লাহ, তখন এই বাক্য আল্লাহ তাআলার নিকট তাকে নিয়ামত দেয়া থেকেও উত্তম প্রতিপন্ন হয়। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যখন আমাদেরকে সম্পদ দিল, ওই সম্পদের সঠিক ব্যবহার করা, সঠিক ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাকে একটা ভালো ব্যবসা দিয়েছেন, ব্যবসা দেওয়ার মালিক কে? ভালো একটা চাকরি দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। দেখেন আজকে আমি ওই সম্পদশালী হওয়ার পর এত আল্লাহ তাআলা আমাকে নেয়ামত দিল, সম্পদ দিল, পরিবার দিল, দেওয়ার পরে আমরা কি করি জানেন? ওই সম্পদটাকে অনেক সময় মাজাল্লাহ নাউজুবিল্লাহ বেহায়া কাজের মাঝে ব্যয় করি। বলবেন না হুজুর আমি তো করি না, আমি তো খুব ভালো। আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই ওই সময়ের কথাটা, যখন আপনার মেয়ের বিয়ে হয়, আপনি নিজেই বিবাহ করেছেন, আপনার ছেলেকে বিয়ে দিচ্ছে, বিয়ে করাচ্ছেন, আপনার নাতির সুন্নতে খাতনা করালেন, কিংবা আপনার ছেলের সুন্নতে খাতনা করালেন, ওই অনুষ্ঠানের মাঝে আপনি কি করছেন? আজকে আমার যখন সম্পদ হয়, ওই সম্পদ দিয়ে আমি সুন্দর করে আমার বাড়িটাকে সাজাই। আমার মেয়ের বিবাহ, একমাত্র মেয়ে, একমাত্র ছেলের বিবাহ, একমাত্র ছেলের সুন্নতে খাতনা, বাড়িকে সাজাই, welcome, এটা শরীয়তে নিষেধ নেই।
কিন্তু আমরা যখন অনুষ্ঠানের সাথে সাথে বেহায়াপনার আনুষ্ঠানিকতা শুরু করে দিই, রাত্রেবেলা গায়ে হলুদ অনুষ্ঠান আমরা শুরু করে দিই, আজকে মহিলা পুরুষের সংমিশ্রণে বিভিন্ন অনুষ্ঠান করি। যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি এটা করলেন কেন? ভাই আমি তো করতে চাইনি, আমাকে ছেলেরা একটু বলেছে আর কি, ঠিক না? এই যে আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত, যে সম্পদ আপনাকে দিয়েছে, আমাকে দিয়েছে, এই নিয়ামতকে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরুদ্ধে খরচ করলেন, আল্লাহ তাআলার বিরুদ্ধে আপনি অস্ত্র ধারণ করলেন। আপনার কমন সেন্সে কি কখনো চিন্তা করেছেন যে টাকা দিয়ে আমি আজকে নৃত্য করাচ্ছি, গান গাওয়াচ্ছি, বেহায়াপনা করাচ্ছি, এই সম্পদকে যদি আল্লাহ তাআলা আমার থেকে কেড়ে নেন, আপনি যদি আল্লাহ তাআলা না করুক, আমি আপনি যদি আমরা যদি এরকম হতাম যে আমার মেয়ের বিয়ের সময় আমি অনুষ্ঠান করতে পারতাম না, মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে নিতাম, তখন কি হতো? প্রিয় ইসলামী ভাইয়েরা, প্রতিটা ক্ষেত্রে আমি যখন কদম উঠাই আল্লাহ তাবারক ওয়া তাআলার নেয়ামতের শুকরিয়া করা চাই। এটা ভাবিয়েন না যে আজকে আমি সম্পদশালী আছি, আগামী দিনেও থাকবো না। আমরা বলি না, ছোট সময় থেকে বলে আসছি, আজকের বাদশা তুই কালকের ফকির, না? আজকে কেউ ফকির আছে, কালকের বাদশা। কেন প্রিয় ইসলামী ভাইরা আমরা অন্ধ হয়ে যাই? কেন আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত আমরা করি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এর শুকরিয়া আমাদের করা উচিত। এই শুকরিয়া জ্ঞাপন করব কিভাবে? মুখ দ্বারা কৃতজ্ঞতা আদায় করা। এর মাধ্যম হচ্ছে যে মুখ দ্বারা এভাবে আমরা নিয়ামত আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নফল নামাজ আদায় করা, কোরআনে পাকের তেলাওয়াত করা, উত্তম ইজতেমাতে মেহফিলগুলোতে অংশগ্রহণ করা, মাদানী কাফেলাতে সফর করা, ইলমে দ্বীন অর্জন করা। আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমার ওই অর্থকে, আমার ওই সম্পদকে আল্লাহ তাআলার রাহে ব্যয় করা। আপনি বলবেন, হুজুর শুধু এই টাকা দিয়ে কি আমি শুধু আল্লাহর রাস্তায় খরচ করবো, আমি কি কোনো আমার এন্টারটেনমেন্ট নাই? আমাদের একটা প্রশ্ন দাঁড়ায়। অবশ্যই আপনি এন্টারটেনমেন্ট করেন, আপনি অবশ্যই আপনি খুশি উদযাপন করেন, কিন্তু শরীয়তের মাঝে থেকে। ইসলাম আপনাকে বৈরাগ্যতা শিখায় না। ইসলাম আপনাকে শুধু এটা বলে না তুমি মসজিদের মধ্যে বসে থাকো। হ্যাঁ, আপনি আনন্দ অনুষ্ঠান করেন, আপনার মাঝে ছেলের সাথে ছেলে, মেয়েদের সাথে মেয়ে, এইভাবে আপনি অনুষ্ঠান করেন আপনার পরিবারের মাঝে। কে না করেছে আপনাকে করার জন্য? পর্দার মধ্যে দেখে শরীয়ত যেটাকে আপনাকে অনুমতি দিয়েছে সেটা করেন। কিন্তু আজকে আমাদের আনন্দ মানে হচ্ছে কি জানেন? আস্তাগফিরুল্লাহ আল কারীম, আমরা ওয়েস্টার্ন সংস্কৃতিকে গ্রহণ করে আজকে আমরা এই কালচারে ঢুকে গিয়েছি। আনন্দ মানেই হচ্ছে ছেলে আর মেয়ের সংমিশ্রণ, বাস্তব না?
প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়, এটা আমার ফ্যামিলি কিংবা আপনার ফ্যামিলি, আপনার পরিবার কিংবা আমার পরিবার, সব জায়গায় একই অবস্থা হয়েছে। এটা একেবারে হাকিকাত। মহিলা এবং পুরুষ, এটা বলা হয়েছে মোমবাতি এবং আগুনের এক্সাম্পল। তার মানে কি আমরা সেপারেট করে দেব? না, শরীয়ত আমাকে যতটুকু বলেছে, শরীয়ত আমাকে যতটুকু বলেছে, শরীয়তের মাঝে কোনো কঠিন নাই। যারা আজকে শরীয়তকে অ্যাভয়েড করে, পরিহার করে আধুনিকতার কথা বলছে, তারা তাদের ভিতর অন্য কোনো মাকসাদ আছে। যে কথা বলছে আপনি তার জীবনের চ্যাপ্টার উঠিয়ে দেখেন তার জীবনের অবস্থা কি। আমি কিন্তু একেবারে প্র্যাকটিক্যাল কথা বলছি, আমি কিন্তু বাস্তবতার বাইরে কোনো কথা বলছি না। তো প্রিয় ইসলামী ভাইরা, দেখেন তো, আপনার মেয়েকে আপনি সারাটি বছর পর্দায় রেখেছেন, বোরকা পরিয়েছেন কিংবা পর্দার মাঝে ছিল, স্কুলে পড়িয়েছেন, কলেজে পড়িয়েছেন, ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, সে পর্দার মাঝে ছিল। কিন্তু যেদিন আপনি বিবাহ দিলেন সেদিন আপনি কি করলেন? গায়ে হলুদ অনুষ্ঠান করলেন। অনুষ্ঠান করে এলাকাবাসীকে আপনি দাওয়াত দিলেন, আসো আমার মেয়েকে দেখে যাও। আপনি হয়তো বলবেন এটা কি বলেন, আমি কি দাওয়াত দিয়েছি দেখার জন্য? কিন্তু আপনি তো দাওয়াত দেননি, কিন্তু যে অনুষ্ঠানটা করলেন সেটার মানেটা কি? সবাই আসবে, দেখবে, গায়ে হলুদের নামে একজন পর পুরুষ এসে আপনার মেয়েকে দেখছে। এটা কিভাবে একটা মুসলমান যে ন্যূনতম নিজের ভিতরে ঈমান রাখে সে কিভাবে গ্রহণ করতে পারে বলেন তো? আপনি বিবাহ করেছেন, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ তাআলা বরকত দান করুক। কিন্তু আমরা কি করি? এই নিয়ামতের শুকরিয়া না করে বিবাহ করার পর আমার স্ত্রীকে, আমার হবু বাচ্চার আম্মাকে কি করি? নিয়ে হুন্ডাতে করে রাস্তায় বের হই, বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিই। আজকে আমাদের সমাজে কি চোখে পড়ে না এই সকল বিষয়ের কারণে আমাদের সমাজের মাঝে কত ধরনের অঘটন ঘটছে, কত ধরনের ক্রাইম ঘটছে? এজন্য আমি দায়ী, এজন্য আপনি দায়ী, অন্য কেউ দায়ী না। প্রিয় ইসলামী ভাইরা, ইসলাম আমাদেরকে সুরক্ষা দিয়েছে, আর এই নিয়ামতের কৃতজ্ঞতা হচ্ছে শরীয়ত মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করা। দাওয়াত ইসলামী আজ আমাদেরকে সেটাই শিখাচ্ছে যেন আমরা আমাদের প্রতিটা স্তরের মাঝে নিজেদেরকে নিয়ামতের মাঝে আবদ্ধ করি। আমরা দাওয়াত ইসলামীর সঙ্গ দেই, মাদানী কাফেলাতে সফর করি। আল্লাহ তাআলা আমাদের সেই সৌভাগ্য দান করুক, আমিন।
মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।